ওম নমঃ শিবায়। যাদেরকে সপ্ন দোস, ইংরেজিতে বলে নাইট ফস, এই স্বপ্ন দোষটা খুব খারাপ জিনিস। স্বপ্ন দেখে বীর্যস্খলন হওয়া, স্বপ্নের মাধ্যমে বিছানায় প্রস্রাব করা, স্বপ্নর মাধ্যমে কিছু খাওয়া, ভালো ভালো দ্রব্য খাচ্ছি স্বপ্নে, তাহলে সেটা রাত্রে স্বপ্নে খাবেন, সকালে উঠে দেখবেন পেটটা ভুটভাট ভুটভাট করছে, ফাঁপ ধরেছে, পায়খানা হচ্ছে। এরকম অনেক মানুষ পাওয়া যায়, দেখেছি আমি। কয়েকজনকে ভালো করেছি, যারা যা আমার সন্ধানে এসেছে। তো এনাদেরকে যদি চিকিৎসা না করানো হয় তবে অল্প দিনেই রোগগ্রস্ত হয়ে ক্ষতিকারক হয়ে যেতে পারে। স্বপ্ন জিনিসটা এমনই, কারো ব্রেন শর্ট হয়ে যায়, ব্রেনে কোনো কাজ করে না। তো আসুন, তার জন্য এমন একটা টিপস আমি দিচ্ছি, সেটা করলে অবধারিত ঠিক হবে। আমি অনেকের কি ভালো করেছি এইভাবে। চিতাঘাট থেকে, চিতাঘাট মানে শ্মশান, দেখবেন শ্মশান ঘাটে বা শ্মশান স্থানে কালো ধুতুরা গাছ আছে, ধুতুরা, তাকে কনক ধুতুরা বলে। ডাটা কালো, পাতাটা সবুজ, কিন্তু পাতার শিরাটাও কালো, ফুলটাও কালো কালো টাইপের হয়, মাঝখানে দুটো করে পাপড়ি হয়, প্রথম এক সার পাপড়ি, দ্বিতীয় আর এক সার পাপড়ি। সেই ধুতুরা গাছের শিকড় পূব দিকে মুখ করে, পূব দিকে শিকড় দম বন্ধ করে এক টানে তুলবেন। যদি খোঁচার প্রয়োজন হয় কোনো ধাতু দ্রব্যে খুঁজবেন না, কোনো লাকড়ি মানে কাঠ বা বাঁশের চটা এরকম বস্তু দিয়ে খুঁচিয়ে শিকড়টা দম ভরে একদমে টেনে ছিঁড়ে নিয়ে চলে আসবেন। স্নান দান করে আসবেন, শিকড়টা ধোয়া করবেন, করার পরে সেই শিকড়টা কোনো তাবিজে ভরে শনি মঙ্গলবারে কোমরে ধারণ করবেন, মা কালী মহাদেবের নাম করে নিয়ে দেখবেন স্বপ্নদোষ বন্ধ হয়ে গেছে। এইগুলো করতে কিন্তু কোনো পয়সা লাগে না। ডাক্তারে গেলে অনেক পয়সা খরচ হয়, এইটাই পয়সা খরচ হয় না। তো আমার বিদ্যাটা সবাই মনে রাখবেন, করবেন, কাজ সম্পন্ন হবে। বিদ্যাটা এই পর্যন্ত।